আজকের ভিডিওটা অত্যন্ত তথ্যবহুল এবং অনেক কিছু জানতে পারবেন যদি ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। অনুগ্রহ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন, আর পেজটি ফলো করার বিনীত অনুরোধ রইল। পিআর পদ্ধতি বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক এজেন্ডা। এই এজেন্ডা রাজনীতিতে নিয়ে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীরের দল। এই এজেন্ডাটা কেন তারা এনেছেন এবং কি তারাই কি প্রথম এনেছেন? না, বাংলাদেশে পিআর পদ্ধতি সর্বপ্রথম দাবি তুলেছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি। দেখুন, উনিশশো একানব্বই সালে সিপিবি ইলেকশন করেছে, সেই ইলেকশনে সিপিবি পাঁচটা আসন পেয়েছে। ভোটের আনুপাতিক হারে তারা ভোট পেয়েছেন এক দশমিক সাতাশি পার্সেন্ট। এক দশমিক সাতাশি পার্সেন্ট যদি তারা ভোট পায়, সেই হিসেবে আনুপাতিক হারেও তারা পাঁচটা আসনই পায়। আর গতানুগতিক নির্বাচনেও তারা পাঁচটা আসনই পেয়েছে। তারপরেও তারা কেন নির্বাচনে পিআর দাবি করেছেন উনিশশো পঁচানব্বই সালে? এর কারণ হচ্ছে সিপিবির সভাপতি মঞ্জুরুল আহসান খান জামালপুর এক আসন থেকে ইলেকশন করেছে এবং সেখানে গোহারা হেরে জামানত বাজেয়াপ্ত হয়েছে, এবং সিপিবির সেক্রেটারি মুজাহিদুল ইসলাম সেলিম ঢাকা নয় আসন থেকে ইলেকশন করেছে, সেখানে বিশাল ব্যবধানে হেরেছে এবং সেখানেও তথাপি জামানত বাজেয়াপ্ত হয়েছে। যদিও উনিশশো একানব্বই সালে নির্বাচনে সিপিবি পাঁচটা আসন পেয়ে সংসদে পাঁচজন প্রতিনিধিত্ব করেছে, কিন্তু তাদের কেন্দ্রীয় পর্যায় থেকে কেউই সংসদের ধারে কাছেও যেতে পারেনি। এজন্য তারা উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে পিআর দাবি করেছে। ঠিক তেমনি আজকে জামাতে ইসলাম কেন পিআর দাবি করছে আর ইসলামী আন্দোলন কেন পিআর দাবি করছে, সেই দাবির সঙ্গে কিছুটা যোগসাজশ আছে কিনা আপনারা একটু মিলিয়ে দেখবেন। প্রথমত জামাতের আমির ডক্টর শফিকুর রহমান উনিশশো একানব্বই সালে মৌলভীবাজার এক আসন থেকে তিনি ইলেকশন করেছেন, সেখানে ভোট পেয়েছেন সতেরো হাজার পাঁচশো সতেরোটি এবং উনিশশো ছিয়ানব্বই সালে সেখানে তিনি আবারও নির্বাচন করেছেন, সেখানে ভোট পেয়েছেন আঠারো হাজার উনত্রিশটি। এরপরে তিনি মৌলভীবাজার দুই আসন থেকে দুই হাজার এক সালে নির্বাচন করেছেন একক প্রার্থী হিসাবে, অর্থাৎ সেখানে বিএনপি এবং জামাত দুইজনে মিলে একটা প্রার্থী দিয়েছেন, আর সেই প্রার্থী ছিলেন ডক্টর শফিকুর রহমান, সেটা হচ্ছে মৌলভীবাজার দুই আসন, সেখানে তিনি ভোট পেয়েছেন বারো হাজার চারশো পনেরোটি। অথচ মৌলভীবাজার এক আসনে দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী মোট ভোটারের সংখ্যা তিন লক্ষ পনেরো হাজার ছয়শো উনচল্লিশ জন এবং মৌলভীবাজার দুই আসনে মোট ভোটারের সংখ্যা দুই লক্ষ পঁচাশি হাজার চারশত ছিয়াত্তর জন। তাহলে বুঝতে পারছেন ওনার অবস্থান কোথায়। পক্ষান্তরে চরমোনাই পীর মুফতি রেজাউল করিম এবং মুফতি ফয়জুল করিম তারা যে ইলেকশন করলে দশ বারো হাজার ভোটের বেশি পাবে না, এটা কিন্তু তারা বুঝে গেছে। সব আসন মিলিয়ে যদি তারা এক পার্সেন্টও পায়, তাহলে অন্তত পক্ষে তারা দুই বাই সংসদে প্রতিনিধিত্ব করতে পারে আর চুরি ডাকাতি হাদিয়া তোবার নামে চাঁদাবাজি করতে পারে। তাহলে সিলেট মৌলভীবাজারের নির্বাচনী ফলাফলের উপর কেন্দ্র করে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন জামাত কেন পিআর পদ্ধতির দাবি করছে।